আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ব্যঞ্জন বর্ণগুলোর ভিতরে ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ এই সম্পর্কিত প্রশ্নে সবসময় কনফিউশনে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের এই সকল কনফিউশন দূর হয়ে যাবে। তো প্রথমে আমি এই 25টি ব্যঞ্জন বর্ণ এখানে লিখে নিয়েছি। এর ভিতরে কিছু আছে ঘোষ, কিছু আছে অঘোষ, আবার কিছু আছে ঘোষ অল্পপ্রাণ, ঘোষ মহাপ্রাণ, অঘোষ অল্পপ্রাণ, অঘোষ মহাপ্রাণ এবং নাসিক্য। তো প্রথমে আমরা চলে আসি অঘোষ। আমরা যে পাঁচটা লাইন এখানে লিখেছি, এই পাঁচটার ভিতরে প্রথম দুইটা এইগুলা হলো অঘোষ, প্রথম দুইটা অঘোষ, প্রত্যেকটা লাইনের প্রথম দুইটা অঘোষ, আর পরের যে তিনটা আছে এইগুলা হলো ঘোষ। এবার আসি অল্পপ্রাণ, মহাপ্রাণ আর নাসিক্যর ভিতরে। এখানে আমরা সর্বপ্রথম একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা ধাপে ভাগ করলাম। এবার এই শুরুরটা হলো অল্পপ্রাণ, অল্পপ্রাণ, তারপর একটা হলো মহাপ্রাণ, আবার অল্পপ্রাণ, এটা মহাপ্রাণ। তাহলে এই বন্ধুরা তোমরা এবার বলো তো এই ক বর্ণটা কোন ধরনের বর্ণ? অঘোষ অল্পপ্রাণ নাকি ঘোষ অল্পপ্রাণ? এটা হলো নিশ্চয়ই অঘোষ অল্পপ্রাণ। আর এই শেষে যে একটা আছে এইটা হলো নাসিক্য। তো ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি এটা নিয়ে আর কোনো কনফিউশন আপনাদের থাকবে না। ধন্যবাদ সবাইকে।